মাথাভাঙা মহকুমার ঘোকসাডাঙ্গা এলাকায় এক যুবকের ছোট বয়স থেকে ছবি আঁকার শখ। তবে হাত দিয়ে ছবি আঁকেন না সে, সে ছবি আঁকে পা দিয়ে। যুবকের এই পা দিয়ে আঁকা ছবি দেখে মুগ্ধ হয়ে যান বহু মানুষ। আড়াই বছর বয়সে তার বাবা মারা যান, ফলে তখন থেকে পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। পরিবারে রয়েছেন তার মা, এক দিদি এবং তার মাসতুতো ভাই। ছবি আঁকার প্রতিভার বিষয়ে যুবক তীর্থ সরকার জানিয়েছেন, ছোট থেকে বাড়ির পাশে দাদাকে দেখে ছবি আঁকার প্রতি আগ্রহ শুরু হয় তার। তারপর এলাকায় দেবাশিস দে সরকার তাকে বিনামূল্যে ছবি আঁকা শিখিয়েছেন। আজও সেই দাদা তাকে বিভিন্ন সময় ছবি আঁকার বিষয়ে সাহায্য করে থাকেন। যদিও পা দিয়ে ছবি আঁকতে বেশ অনেকটাই সময় লাগে তার, তবে তার আঁকা ছবি যখন মানুষের পছন্দ হয় তখন তার বেশ ভালো লাগে। ভবিষ্যৎ দিনে তার ইচ্ছে বড় মাপের ডিজাইনার হওয়ার।
আমার করতে হয় না, মন থেকেই হয়।
মন থেকে আসে?
হ্যাঁ।
কবে থেকে করছেন এরকম ছবি?
ছোটোর থেকে।
ছোট থেকেই?
হ্যাঁ।
ছবি আঁকার প্রতি আগ্রহটা কেমন করে আসলো?
দেখতে দেখতে পাশের বাড়ি দুজন আর্ট করতো, দেখতাম এই কি।
পাশের বাড়ির দুজন আর্ট করতো?
হ্যাঁ।
এখন যে আপনি ছবি আঁকেন, আপনার ছবি তো দেখে প্রচুর লোক, প্রচুর লোক নিয়েও যায় আপনার কাছ থেকে এসে, তারা কি বলে?
হুম। হুম। তারপরে সুন্দর বা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
জোরে বল।
হুম।
আচ্ছা, এই যে ছবি আঁকা, মানে ছবি আঁকার মাধ্যমে আপনি আহ, আরো কোথায় কোথায় যেতে চান? কারণ ছবি আঁকার তো অনেক দূর দূর যাওয়ার অপশন রয়েছে।
হুম, আচ্ছা, আমি যেটা না হয়েছে তাই আর ভালো আর্ট করতেই চাই।
ডিজাইনার।
তবে পরিবারের আর্থিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন গোটা পরিবার। যুবকের মা লজ্জাবতী সরকার জানিয়েছেন, আড়াই বছর বয়সে তার বাবা মারা যাওয়ার পর থেকে সংসারের দায়িত্ব সামলাচ্ছেন তিনি। সংসারের আর্থিক অবস্থা ভালো নয়। বিশেষভাবে সক্ষম ছেলে, এক মেয়ে এবং বোনের এক ছেলেকে নিয়ে সংসার সামলান তিনি। তবে ছেলের প্রতিভায় সবসময় সহযোগিতা করে থাকেন তিনি। আগামী দিনে ছেলে আরো বড় হোক, এমনটাই প্রত্যাশা তার।
ও মন থেকেই আর্ট করে, ছোটোবেলার থেকে পড়াশোনার থেকে আর্টটাই পছন্দ করে। ও চায় ভবিষ্যতে আরও এগিয়ে যেতে, ডিজাইনার হতে।
আচ্ছা, পারিবারিক আর্থিক অবস্থা তো খুব একটা ভালো নয়।
না, আমার পারিবারিক আর্থিক অবস্থা ভালো না। ওর বাবা মারা গেছে ওকে আড়াই বছরের রেখে। তারপরে মেয়ে আছে একটা।
তখন থেকে কি সংসারের ঢাল আপনি সামলাচ্ছেন?
হ্যাঁ, আমি এমনিতে মানুষের কাজ করি, আর যখন পাই তখন করি, না পাইলে না করি।
কি করেন আপনি? আচ্ছা। আচ্ছা, ছেলের তো প্রচুর সামগ্রীর দরকার পড়ে আর্ট করতে গেলে, যেমন আর্ট পেপার থেকে শুরু করে রং, পেন্সিল, তুলি, এগুলো যোগান দিতে কতটা অসুবিধা হয়?
এগুলো যোগান দিতে আমিও কিনে দেই। ওর আর্ট মাস্টার এখন বর্তমান আছে, আর্ট মাস্টার দেয়।